প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বান্দিঘি সোনারপাড়া জামে মসজিদ এর উদ্যোগে দ্বিতীয় অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল স্থান বান্দিঘি সোনারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, রাকিব ট্রেডার্স, নামাজগড় বগুড়া। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ দিলওয়ার হোসেন, সভাপতি, অত্র জামে মসজিদ। জনাব মোহাম্মদ আব্দুল গফুর সোনার, বান্দিঘি সোনারপাড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক, চেয়ারম্যান, চার নং এরুলিয়া ইউপি। প্রধান বক্তা হাফেজ মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী, হাফেজ মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী, খতিব এলজিডি জামে মসজিদ নওগাঁ ও প্রভাষক উষ্টি জাকেরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা নওগাঁ। দ্বিতীয় বক্তা পীরজাদা হজরত মাওলানা মোহাম্মদ রুহুল কুদ্দুস সুর লহরী যুক্তিবাদী সাহেব, সংসার দিঘি শিবগঞ্জ। বিশেষ আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুদ্দিন জাকারিয়া, খতিব সোনারপাড়া জামে মসজিদ ও নায়েবে মোহতামিম মারকামুল উলুম বগুড়া ও ব্যবস্থাপনা পরিচালক অবিরাম শিল্পী গোষ্ঠী বগুড়া। বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, পেশ ইমাম, বান্দিঘি সোনারপাড়া জামে মসজিদ। সহ পরিচালনায় মোহাম্মদ নীরব হোসেন, মুয়াজ্জিন, বান্দিঘি সোনারপাড়া জামে মসজিদ। উক্ত আয়োজনে বিশেষ আকর্ষণ বাদাসর থেকে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অবিরাম শিল্পী গোষ্ঠী বগুড়া। মাহফিলে অন্যান্য ওলামা ইকরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। আয়োজনে মসজিদ কমিটি। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মসজিদের মক্তবে ছাত্র ছাত্রী ভর্তি চলছে এবং উক্ত দিন মাহফিলে পঁচিশ জন ছাত্র ছাত্রীদের মাঝে কোরআন শরীফ বিতরণ করা হইবে। উক্ত আয়োজনে পঁচিশ জন ছাত্র ছাত্রীদের মাঝে কোরআন শরীফ বিতরণ করা হইবে ইনশাআল্লাহ।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।